Dhaka বিশ্ববিদ্যালয়ের TSC ভবন, এখানে মূলত শিক্ষার্থীরা সামাজিক সাংস্কৃতিক চর্চা করে থাকেন। অথচ এই ভবনটি ছেয়ে গেছে বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের নির্বাচনের জন্য বানানো লম্বা লম্বা ফল ব্যানারে। আজ TSC ঘুরে দেখা যায় ছড়ানো ছিটানো পোস্টারে নোংরা হয়ে আছে সমগ্র প্রাঙ্গণ। TSC যেন ভোটের মাঠ, কর্মচারীদের ভিড়ে শিক্ষার্থীদের আনাগোনা নেই বললেই চলে।
এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট বসে আড্ডা দিই, অথবা আমরা ম্যাক্সিমাম টাইম এখানে বসে আড্ডা দিই। এখানে আড্ডা দিব ওই পরিবেশটা এখানে নাই। এটার জন্য কোন সব স্টুডেন্ট ঢুকতেছে, ঢুকে বা বের হয়ে যাচ্ছে, মানে কাইন্ড অফ একটা বহিরাগত ফিল আসতেছে ভিতর থেকে।
ক্যাফেটেরিয়া সহ সব জায়গায় এমন নোংরা করে রাখার ব্যাপারে কোনো সদুত্তর দিতে পারেননি তারা।
কাজটা কি ঠিক হলো কিনা?
আগের থেকেই হয়তো এটা সব সময় যখন ভোটার হয় এটা এভাবেই হয়।
আচ্ছা, এখানে তো ধরেন এটার কারণে শিক্ষার্থীদের একটু চলাফেরায় সমস্যা হচ্ছে, সে বিষয়ে কি প্রশাসনের কাছ থেকে আপনাদের অনুমতি আছে?
হুম। অনুমতি না দিলে এইভাবে করছে? অনুমতি দিছে দেখেই তো করলো।
TSC র এমন পরিবেশে নিজেদের নিরাপত্তা নিয়ে উদ্বেগের কথা জানালেন নারী শিক্ষার্থীরা।
ক্যাম্পাস তো ডেফিনেটলি একটা সিকিউর জায়গা হওয়া উচিত না? তো TSC তে সবাই হচ্ছে আমরা স্টুডেন্টরাই আছি, কিন্তু আজকের দিনটায় দেখলাম বাহির থেকে অনেক মানুষ আসছে, স্পেশালি মিডল এজ যে ম্যানগুলো আছে, তো তাদের ভিতর আমি অনেক আনসেফ ফিল করছি। এখানে জায়গাটা পুরো ভিড় হয়েছিল, হাঁটার জায়গা ছিল না।